আমি আনমিউট করছি তো, আমি একটু সেট আপটা করে নিচ্ছি, কারণ আনমিউট করলাম, লাইভ চলতেছে। আম্মু কিছু ড্রেস দেখান।
আসসালামু আলাইকুম।
কেউ আছে লাইভে?
এখনো কেউ নাই। আসসালামু আলাইকুম, কেউ একজন আসছেন। অনেক দিন পরে আমার চ্যানেল ঘুমাই আছে তো আমি
আমি জয়েন করি। হ্যাঁ, দেখি আসে কিনা।
একজন আসছিল, একজন বের হয়ে গেছে মনে হয়।
এই যে আসছে লাইভ। এই যে এটাতে দেখো কেমন লাগতেছে। ডিফারেন্ট ডিফারেন্ট, একটু মাঝে মাঝে এটা একটু মুভ করে দিতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে মুভ করে দিলে এই সাইডটাও দেখা যাবে। হ্যাঁ, তোমাকে আসতেছে নাকি?
আমি কি আসছিলাম
না,
না?
আলহামদুলিল্লাহ দুইজন আসছে।
একটু একটু করে আসলে সবারই কিছু না কিছু করা উচিত। সে আমরা এই যে আমি একটা পার্সেল আনছি ঘর বাসায় হোমমেড কি বলে এটা করি, তো যে যা কাস্টমার যিনি যার যেটা করা পসিবল তার সেটা করা উচিত।
যে যেটা ভালো পারে, যার পক্ষে যেটা করা সম্ভব।
হ্যাঁ, যে যেটা ভালো করে সেটাই করা উচিত, কারণ ক্রিয়েটিভিটি নিয়ে বাসায় বসে থাকা উচিত না। আর যদি কারোর পক্ষে বিজনেস পসিবল হয়, কারণ এইসব মেনটেন করার জন্য একটা মেন্টাল হেলথ লাগে। সো মেন্টাল হেলথের এটা
লাইট দিয়ে একজন বের হয়ে গেছিল, কেউ একজন আসছে লাইট দিছিল, বের হয়ে গেছে।
জন্য উচিত বাসার সাপোর্ট হবে, প্লাস নিজের দক্ষতাটাও হলো। আমি তো এটা ভাঁজ করে নিলাম, এটা তো দেখানো হয় না। আমি ড্রেসটা অবশ্য খুলছিলাম একজনকে দেখানোর জন্য, সো এটা একটু দেখাই। আব্বু এরকম করতেছে না, আব্বু অসুস্থ।
খালি পর্দা, পর্দা তো যে পর্দা তো ভালো দেখা যায় না।
আর আচ্ছা, অসুবিধা নাই, চেঞ্জ করে দিব। আর একটু নিয়ে আসবো। মাত্র তো শুরু করলাম, এখন অনেক কিছু বুঝাইতে হবে। অর্গানাইজ জিনিস দেখতে মানুষের ভালো লাগে।
7-8 মাস, কত মাস হয়েছে আমি যে ভিডিও আপলোড করি না।
এগুলো হচ্ছে নতুন কালেকশন, অনেক মাস হয়ে গেছে, আমার 7 মাসের উপরে হয়ে গেছে। এগুলো আবার হামসা কালেকশন, কারণ এটাতে হচ্ছে যে সালোয়ারটাও প্রিন্ট,
আমার কাছে বেশি ভালো লাগে ওই যে ওইগুলো,
ওইটা না। আচ্ছা, ওইটা তো জমজম, এখন জমজম সবার পছন্দের কাপড়। জমজমের উপরে আসলে এখন আর কোনো কাপড়ই নাই।
আমার কাছে এগুলাই বেশি ভালো লাগে।
জমজমের উপরে এখন আসলে আর কোনো কাপড় সরাই ফেলতেছি, দাঁড়াও।
সরো, আমার কাছে বেশি ভালো লাগে না।
এটার সাথে তুমি যেটার কথা বলতেছো দেখাইতেছি, দাঁড়াও। ওইটা এই যে
হ্যাঁ, আমার কাছে এগুলো বেশি ভালো লাগে, মানে
জমজম কার না পছন্দ, জমজম সবার পছন্দ, A+ কোয়ালিটির জমজম।
সুইচ বল তো এই জন্য ভালো লাগে, পড়তে আরাম বেশি।
হ্যাঁ, আমি একটু দেখাই, যেটা হচ্ছে এটা A+ কোয়ালিটির জমজম, ঠিক আছে। এটা যদি একটু খুলি, সালোয়ারের কাপড়টা ফিনিশিং দেখলে বোঝা যায় যে কোন কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে এ গ্রেডের জমজম। আমি কিন্তু ইভেন আমি নিজে চেক আউট করার জন্য নিয়ে আসছি বি গ্রেডের জমজম সহ, কারণ হচ্ছে আবার দেখতে হবে যে কেন এটা এ গ্রেডের আর কেন এটা বি গ্রেডের। এটা কিন্তু বি গ্রেডের জমজম, অনলাইনে সবাই এ গ্রেডের বলে এটাকে সেল করে, বাট এটা হচ্ছে বি গ্রেডের জমজম, এটা কিন্তু এ গ্রেডের জমজম। এই পার্থক্যটা আমরা নিজেরাও কিন্তু জানতাম না। যখন আমি বিজনেস করবো চিন্তা করছি, আমি বলছি আগে আমাকে কাপড় কোয়ালিটি বুঝান, তারপরে হচ্ছে আমি কাপড় নিব আপনাদের কাছ থেকে, কেন আপনাদের কাছ থেকে নিব আমি। দেন আমি হচ্ছে চুজ করলাম আমারটা থেকে, এই যে ব্যাগ এভাবে দিলেই বের হয়ে যাবে।
বের হইতাম কিভাবে কইবে? আচ্ছা,
সো এইগুলো হচ্ছে বি গ্রেডের জমজম। কেউ এগুলো আমরা নর্মাল রাফ ইউজের জন্য ইউজ করি, বাট এগুলো যে খারাপ সেটা না, এগুলোও কিন্তু খুব সুন্দর ইয়ে নামাজের ওড়না, বড় ওড়না, যেটা অনলাইনে খুব অ্যাভেলেবেল বলে সবাই যে বড় ওড়না, এগুলোরও কিন্তু অনেক বড় ওড়না। কিন্তু কাপড় ধরলে তো বোঝা যায় কোনটা এ গ্রেডের কাপড় কোনটা বি গ্রেডের কাপড়। সো আমি নিজেও অনলাইনে এনে অনেক ইয়ে হয়েছি। এটারও যদি আমি ওড়নাটা খুলি, এটা হচ্ছে এ গ্রেডেরটা, সেম, মানে কাপড়ে কথা বলবে, এটার সাইজ দেখে ডিজাইন দেখে এটা আসলে হয় না।
তো মাশাআল্লাহ পরি অনেক আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে কাপড়ের কথা বলবে, ইভেন দেখতেই তো বোঝা যায়। অনেকে আসলে কেন বুঝে না আমি বুঝি না।
এগুলা পরি আসলে বের হওয়া যাইব যে অফিসে বা বেড়াতে যাওয়া।
বের হওয়া যায়, অফিসে যাওয়া যায়, আমরা যারা অফিস করি, আমি যখন অফিস করছি তখন তো আমি মাঝে মাঝে বেশিরভাগ সময় তো আমি থ্রি পিস পরে না,
এটা কি একই কোয়ালিটি? না এটা আর কালোটা?
এটা না, না এটা বি গ্রেডের, এটা এ গ্রেডের, যারা চিনবে না তাদের কাছে এ গ্রেড বলে সেল করে এগুলা অনলাইন।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আমরা তো এরকম এরকম নিয়তে আমি বিজনেস শুরু করি নাই।
হ্যাঁ, এইটাই বলতেছি আমি,
হ্যাঁ, আমার তো এরকম ইচ্ছা নাই যে কারোর ফাঁকি দেয়া, মানে ফাঁকি দেওয়ার নিয়তে বিজনেস শুরু করিনি
এইটাই পরিবর্তন করতে চাই। অনলাইনে ভালো কাপড় বিক্রি করা পসিবল, অনলাইনে ভালো কাপড় হ্যাঁ বিক্রি করা পসিবল, কারণ এটা কিন্তু জামার কাপড়টাও ভালো, সালোয়ার কাপড়টা ভালো, ওড়না ধরলে হচ্ছে বোঝা যায় যে এ গ্রেড না বি গ্রেড।
যে এটা এক গ্রেড না।
হ্যাঁ, আমি এই জন্য আম্মু তো আমাকে বকতেছে যে এটা কেন আনলাম, এটা কেন আনলাম, কারণ আমার কাছ থেকে যারা নিবে কেন নিবে, এ গ্রেড কাপড় কোয়ালিটি বুঝে নিবে যে এটা কেন, হাতে নিলে কাপড় বোঝা যায়। এইটার জামার কাপড়টা আর হচ্ছে যে এইটার জামার কাপড়টা কোন একদম পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য, হাতে নিলে বোঝা যায় এত সফট।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। তা আমি মনে করি একটু বেশি, মানে একটু ভালো দামে ভালো জিনিসটা নেওয়াই ভালো আমি মনে করি।
সি গ্রেডের পর্যন্ত আছে, আমি তো এটা আনিই নাই, সি গ্রেডেরটা আনিই নাই, কারণ আমি জানি যে বি গ্রেডটা আমার পছন্দ না, সি গ্রেডটা পছন্দই হবে না এর আগে।
অল্প অল্প কিছু টাকা পার্থক্য থাকে তো ওই জন্য বা
খুব সামান্য ডিফারেন্স, কিন্তু ডিফারেন্স হচ্ছে আহামরি তা না, খুবই সামান্য ডিফারেন্স।
তো মানে যারা বুঝে তারা কিন্তু দেখা গেছে অল্প কিছু ডিফারেন্সে ভালোটাই নেয়।
এই যে এটাও তো জমজম লেখা আছে, জমজম সুইস কটন লেখা আছে, এটা ধর কারিজমা লেখা আছে, এটা কিন্তু অনেকে জমজম সুইস কটন দেখায় পর্যন্ত দেখায়, কারিজমাটা দেখায় না।
না, এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে যেটা এক গ্রেড ওইটাই ভালো লাগতেছে।
হ্যাঁ, এটাতে সে সরাসরি লেখা আছে। তো এই জিনিসগুলো কিন্তু অনলাইনে ভালো কাপড় পসিবল, কেনা বেচা সবই সম্ভব, মানে ব্যবসা করেই সম্ভব। অনেকে করে কি বেশি লাভের আশায়, বেশি ব্যবসার আশায় খারাপ কাপড়টা অনলাইনে সেল করে, এটা উচিত না।
এটা এটা কেন ইয়ে করতেছ, সামনে রাখছো বারবার?
এখন আমি নিজেও ধরা খাইছি।
এটা ভালো লাগে না দেখতে বেশি।
আচ্ছা, আমি কাজ করতেছি, আমি আবার এখন এই যে কুরিয়ারে যাবো, আমরা আরো কিছু ড্রেস আসছে বাসায়,
এইগুলা হচ্ছে ভালো জামা, যেগুলো ভালো ওইগুলা।
আরো প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসবে, আরো নতুন কিছু কালেকশন আসতেছে, কারণ মাত্র তো শুরু করলাম।
শুরুটা একটু অগোছালো হয়, একটু গুছাই নিবো আস্তে আস্তে, দেখা যাক ইনশাল্লাহ। এই যে এইগুলার কথা বলতেছো না, এই যে এইগুলা, এইগুলা হচ্ছে ড্রেস, পরেও শান্তি, দেখেও শান্তি, নিয়েও শান্তি। এইগুলো হচ্ছে ড্রেস।
বাজে জিনিস না, ওই যে একটা কালো না না কালোটা ওই ভালো লাগে না।
আমি তো এটাই খুললাম, তো ভালো লাগবে না, এটা তো স্বাভাবিক, এটা তো ভালো লাগবে না।
বাজে
যারা এটা একবার দেখবে তাদের কাছে ওইটা ভালোই লাগবে না, একবার এটা হাতে নিলে ওইটা তো দেখতে ইচ্ছা করবে না। এই গ্রেডের জমজম পরেও আরাম।
আমার কাছে নিজেকেও এটা দেখি একবারে অন্তত এটা দেখিয়ে দিচ্ছে, কারণ এটা
হ্যাঁ হ্যাঁ, ওর কালারটা একটু ডিফারেন্ট, এগুলো খুব কাছাকাছি কালার, একটা নিলে আর একটা খুব কাছাকাছি কালার এগুলো।
সবগুলো ডিপ
হ্যাঁ, ডিপ কালার।
ডিপ।
এটা মানে সব বয়সের মানুষের জন্য, এটা যে এই বয়সের দিকে পড়তে পারবে এটা না, এটা সব বয়সের জন্য এই কাপড়গুলা। এখন আমি একটু আসি, একটু দেখান আপনার পছন্দ মতো, আমার একটু যাইতে হবে।
কেউ আসুক তখন দেখাই।
আচ্ছা, আমি এটা নিয়ে যাব তো,
কেন এখন নিতে হবে
আমি এটা নিয়ে যাব না, আমার এটা ছাড়া আর বাকিগুলো দেখাইতে হবে না, শুধু এটা দেখাইলে হবে।
না, কেউ আসলে তো দেখাইতাম। এখন তো লাইভে অনেকে আসে না, মাত্র একজন মনে আসছে।
এটা আমি আমার নিজের পরার জন্য নিচ্ছি, এটা আমি নিজে পরবো। এটা এই যে এটা আমি নিজে পরবো, এটা আমি টেলার্সে দিয়ে তারপর আমি কুরিয়ারে যাব। এটা আমি নিজে পরবো, এটা এগুলো রাফ ইউজের জন্য, এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য। সালোয়ার কাপড়গুলো খুব সফট,
কেন খুলছে সালোয়ারটা?
হাতে রাখছি। এই যে জামার কাপড়টা, এটা হাতার কাপড়টা এখানে এই পাশে, এটা হাতার কাপড়টা, এটা এটার সাথে যে কন্ট্রাস্টের ওড়না। এই চুনরি প্রিন্টের সব ড্রেসই সুন্দর। চুনরি প্রিন্ট এখন সবাই পরতেছে, কারণ কিছু কিছু ড্রেস ট্রেন্ডে থাকে, সো চুনরিটা এখন ট্রেন্ডে।
এটা কিন্তু রং আর মানে সবকিছু গ্যারান্টি।
এটা একদম রং পাকা, একদম রং পাকা, কোনো কালার নিয়ে কোনো কথা হবে না, কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কথা হবে না, কারণ হচ্ছে রং পাকা। এইগুলার কালারে একদম 100% গ্যারান্টি। এটাতে চারটা কালার আছে না আম্মু? এই যে একটা সবুজ কালার, না এটা পিঙ্ক কালার বলে, হ্যাঁ পিঙ্ক কালার, কমলা কি কালার বলে, পিঙ্ক কালার, এটা এই কালারটা ভালো লাগছে, অরেঞ্জের সাথে কন্ট্রাস্ট করছে এটা, এটা সবুজ একটা পিঙ্ক কালার টাইপের।
না এটা অরেঞ্জ, এটা সবুজও না।
আর এটা মাস্টার্ড কালার, এই যে এটা, এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে ফিরোজা কালার। আর এই যে এটা আবার কমলা কালারের সাথে কন্ট্রাস্ট করছে।
মনিটাইজ অন করছো লাইভে?
আমি জানি না আম্মু, এটা আমি খেয়াল করিনি।
আরে এই জন্য তো অ্যাড আসবে না গো, মনিটাইজ অন করে দেওয়া লাগে।
কোথায় মনিটাইজ অন করতে হয় কোথায়, এটা তো রাহাত জানে, এটা তো আমি জানি না।
না থাক, এখন আমরা তাহলে পরে।
আমি তো ইউটিউব থেকে অনেকদিন সরে গেছি।
এটা অন করার আগে। আমিও তো কত মাস পরে লাইভে আসছি, অনেক দিন হয়ে গেছে। ওইটার সাথে তো ভালো দিছে,
হ্যাঁ, এটার সাথে এই কালারটা, এটার সাথে এটা তো কন্ট্রাস্ট, তো এইভাবেই ওরা কম্বিনেশন, যেটার সাথে যেটা যাবে সেটাই সেটার সাথে দেয়।
পেস্ট কালার।
এইগুলো আজকে আরো আসবে, আজকে না সরি আগামীকাল আসবে। এই দুটো ড্রেস আমি আমার নিজের জন্য নিচ্ছি।
আমি চাইছিলাম নর্মাল, তো এটার মতো আরেকটা দেখে দেখেন আমাদের সামনে।
এটা লাহোরিটা দেখাই একটু।
না, এটা আরেকটা আছে না, আমি যখন সুন্দর রাখছি যে এটা একটু সামনে সব নর্মাল।
এই যে এটা
কোনটা নিবে চাইছিল?
মেজান্টের এইটা আর এটা দেখুন, এটা এটা ওই যে, এই যে এটা, এটা এটা দেখাইছি তো শুরুতেই, এটা দেখাইছি।
আরে না, হ্যাঁ এটাই
ওয়ান পিস গুলো একটু দেখাই আমার। এই যে ওয়ান পিস গুলো,
ও হ্যাঁ, ওয়ান পিস গুলো আমার কাছে বেশি ভালো লাগতেছে।
এই যে ওয়ান পিস কেমন আসতেছে আমি জানি না।
ওই রোদ্রের কারণে জানলা খোলা কেন, জানলা খোলা দেখে হ্যাঁ হ্যাঁ বন্ধ, রৌদ্র বেশি, পর্দা লাগাইতে হইব, মোটা পর্দা দিতে হইব, তাহলে লাইটিং
কুশি কাটার এগুলো না, জানলা বন্ধ আম্মু, জানলা বন্ধ, রৌদ্র এই জন্য। হ্যাঁ পর্দা তো পাতলা লাগাইছিলাম বাতাস আসার জন্য, এখন থাক চেঞ্জ করে দিলাম পর্দা।
মোটা পর্দা দিলে তখন আর বাইরের রোদ্রের কারণে, ওই রোদের কারণে বোঝা যায় না এত সুন্দর জামাগুলো।
এই যে ইভেন এটা নিচেও সুতি, একদম পিওর কটনের, এটা নিচেও কটন। এই যে কুশি কাটার এই ওয়ান পিসগুলা এত ট্রেন্ডি, যারা পরে তারা জানে, তো আরামদায়ক। সব ধরনের সাইজই আছে, বাট লং কিন্তু 36 ফিক্সড, আর সাইজ দেওয়া যাবে 34 থেকে 46 সাইজ দেওয়া যাবে।
এগুলো মনে হয় একটু শর্ট,
হ্যাঁ এগুলো শর্ট, জিন্সের সাথে পরে, শীত গ্রীষ্ম বর্ষার সব সিজনে পরে।
এই যে হাত
হাতাটা আবার এটা
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এরকম 10টা 11টা কালার আছে, যে যে কালার নিতে চাই নিতে পারবে।
এটা মনে হয় এই এক কিনা 12টা নিয়ে আনতেছে।
আমি এক লট আনছি কেন কালার দেখানোর জন্য, যদি সবাই পছন্দ করে তাহলে আনবো। এই যে আরো একটা টু পিস, এই যে এখানে আছে, এই যে এগুলো তুমি পরে দেখো আস্তে আস্তে। আমি যাই কাছে দেখা অডিয়েন্সের।
কোন পাশে যেন কিছু ড্রেস আছে, আমি একটু দেখবো ড্রেসগুলো।
এটা ভাঁজ করে রাখ।
এটা আচ্ছা,
ওয়ান পিস গুলো আমার কাছে বেশি ভালো লাগতেছে, কিন্তু পরতে পারতাম না জীবনেও, বুড়ো হয়ে গেছি। আরে সব মেয়েরা বললে ভালো লাগবে, মেয়েদের জামা এগুলো।
এটা যার যার নিজেদের কাছে মন মানসিকতা। আমাকে যেটা ভালো লাগে আমি সেটা বলবো, কারো ভালো না লাগলে কিছু করার নাই। এই কালেকশনগুলো চাচ্ছিলাম আমি।
পর্দা দিতে হইব গো, মোটা পর্দা গো, এটা পর্দা পাতলা তো, ওই জন্য বাহিরে রোদ্রের কারণে কালার বোঝা যাইতেছে না। এত সুন্দর সুন্দর কালার এখন রোদ্রের কারণে কেমন হালকা মনে হইতেছে, হালকা মনে হইতেছে, দেখছো? লাইটের আলো বোঝা যায় না, রৌদ্র যে বেশি। এখন ভারী কি দেয়া যায়, কাঁথা আর মোটা পর্দা আছে তো।
ওই যে কম্বলটা ভাঁজ করে কম্বলটা দিয়ে দাও। হ্যাঁ, এই জন্যই তো আমি সামনে আসতেছি, হয়তো বুঝতে পারা যায় না।
এখন
আজকের মতো এইভাবে লাইভ করো, পরে দিয়ে দিবা
হ্যাঁ, অনেকদিন হয়েছে আমি আসলে ভিডিও আমার আপলোড করা হয় না, আমার এই মনিটাইজ চ্যানেল, অথচ আমি এই সমস্যার কারণে সময়ের অভাবে আমার ভিডিও আপলোড করা হয় না। এই জন্য ভাবলাম একটু লাইভ করি, যেহেতু জামাগুলো আমরা অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করার ইচ্ছা, বিজনেস যেহেতু শুরু করছি,
ইনশাল্লাহ। প্ল্যান ভালোই আছে, দেখা যাক। গুছাইতেছি,
তো ওই জন্য ভিডিও দেওয়ার যেহেতু সময় হাতে
ওই যে ইয়ে দিব, ডেলিভারি দিব, গুছাইতেছি।
নাই, এই জন্য ভাবলাম লাইভে আসি, তাহলে সবাই দেখবে। এগুলো কোথায় যাইতেছে?
এগুলা যাবে, দিয়ে যাবে
কয় পিস?
এখানে 7 পিস।
এগুলো অনলাইন।
আমি নিজে রূপুর বাসা থেকে ড্রেস কিনতাম, বাট রূপুর বাসায় ড্রেস কিনা না আছে, ওই যে আমি রাখছি, এই যে দুইটা আছে এখানে, এই যে এখানে একটা না, দুইটা আছে, দুইটা থাক, নাকি চারটা আমি ইয়ে করবো তো, নিবে তো।
এগুলা তো থাকবে তো, এগুলো থাকবে তো, দেখি তো। না, এগুলো তো ভালো, এগুলো ভালো জামা, সুতো ভালো। এটা কোন সমস্যার কারণে যাইতে হইতো?
আচ্ছা থাকুক, আমার তো সমস্যা নেই।
আমি তো শুনিও না।
আমি বলছি কোনো নাই।
না, এটা কেন দেবো? এইগুলা কি রাখছো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারটা থাকুক। ও আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন?
উনি আসি কাজ করতে পাইছেন আপনি?
ও আচ্ছা, না তোমার ভাইয়ের বউর কথা বলছিলাম।
এখন কাজ শুরু করছেন আবার?
না, আমি আছি।
না বলছেন আপনি কাজ শুরু করছেন আবার?
ও ভালো আছে, ভালো আছে। আমাদের বিজনেস ঠিক আছে,
কত করে দিতে দিস?
বললেন তাহলে।
বিভিন্ন কোয়ালিটি, ওয়ান পিসও আছে, টু পিসও আছে, থ্রি পিসও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বুঝেছো?
এক একটা এক এক রকমের তো, এক একটা এক এক রকম।
আসো যেহেতু।
আপনি কাজ করেন এই বিল্ডিং এ? কারণ কার করেন? দুইতলা, দোতলায়?
তুমি কি একটা কাজই করো?
না, একটা কাজ হতো।
তুমি আটতলার কাজ ছাড়ি দিচ্ছ? আটতলা কাজ নেও না?
না,
ওই যে ফাস্ট ফুড বিক্রি করে যারা, তাদের নিছিল তো রামিসা তো এসে বলছিল একদিন নাকি তুমি আসো না,
আমি
ও তুমি করো না, অন্য
আমি করি না।
অন্য কেউ হয়তো বা।
করো। ও আচ্ছা আচ্ছা। এখন তোমার ভাইয়ের বউ আমার কাজ করবো নাকি?
উনি তো নাকি বাড়িতে গেছে বললো গতকালকে আইসা।
আচ্ছা কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ, কালকে আইতে পারবে।
আলিয়া যে আসলো না।
জানি না তো। এই যে 11টা বেজে গেছে।
আল্লাহ রে, আলিয়া তো আসে না, আমি কলও দিলাম না।
কল দেন তো, ওনার একটা কল দেন।
নাম্বার তো আমার এই লাইভ যে মোবাইলে লাইভ করতেছি ওই ফোনের ভিতরে নাম্বার। এখন
আপনি উনি কি দেখবে এখন? দেখবেন? দেখলে দেখতে পারেন।
না না, পরে।
আচ্ছা, সব কোয়ালিটির ড্রেসে রাখতে হবে, কারণ কার চয়েস কোনটা বলা যায় না। এগুলো আবার আছে দুবাই চেরি সিল্কের মধ্যে। কে কল করেছে কোথায়?
কেউ তো কমেন্ট করতেছেন না, কমেন্ট করেন, কারা কারা আছেন কমেন্ট করেন প্লিজ। আমি তো যেহেতু এখানে আছি। ও সবাই কি একসাথে বের হয়ে গেছেন? <laughs> লাইভ থেকে সবাই একসাথে বের হয়ে গেছে। আমার সবাই একসাথে বের হয়ে গেছে।
ও আচ্ছা, সবটা তো আসতেছে না। আমার কাপড়গুলো ছড়াই ছিটাই আছে তো, ওই জন্য সবটা আসতেছে না, সবগুলো আসে। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি তো পর্দার কারণে, আমি পর্দাটা একটু পাতলার কারণে আমার কালারগুলো ভালো বোঝা যাচ্ছে না। ভালো আনার জন্য আমার মোটা পর্দা ইউজ করতে হইব। সুন্দর। আর এখন রোদ্রের কারণে আমি বোঝা যাচ্ছে না আসলে। এগুলো নিয়ে নিয়ে যাইব। এই যে ভালো হয়েছে তো, এখন নিচের দিকে দিচ্ছি তো, ওই জন্য পর্দার যে রৌদ্র আসে ওটা আর দেখা যায় না, এটা বোঝা যায় না। ক্যামেরার মধ্যে রৌদ্র থাকলে আর বোঝা যায় না, জন্য ক্যামেরা নিচের দিকে দিছি। Thank you for like done. কেউ একজন লাইক করছেন আরো।
ও আচ্ছা, এটা মনে হয় নেটওয়ার্কের কারণে ইয়ে হয় না, কি বলে, বোঝা যায় না যে কেউ আছে লাইভে, কে আছে কে নাই। মনে যেন সবাই বের হয়ে গেছে, কেউ নাই, এরকম মনে হইতেছে। আসসালামু আলাইকুম, কে কে আছেন লাইভে, কারা কারা আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন। আমি আছি, আমি ক্যামেরার সামনে আছি। ও আচ্ছা, ক্যামেরার সামনে না, ক্যামেরার পেছনে আছি, সরি। ভাবলাম সবাই একটু জানাই যে আমরা বিজনেস শুরু করছি, তো সবাই একটু দোয়াও তো করবেন। হ্যাঁ, জামা কাপড় তো সবার পক্ষে নেওয়া হয়তো পসিবল না, কেউ আছেন কাছের, কেউ আছেন দূরের, তো অন্তত দোয়াও তো করবেন, সেজন্য জানাইলাম। তো আসলে ভিডিও করে ভিডিও আবার এডিটিং করা, আপলোড করা ওই রকম সময় আমার হাতে এই মুহূর্তে নাই, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ। তো ভাবলাম লাইভে আসি, তাহলে যদি কেউ কমেন্ট করেন, কোনো কিছু জানতে চান, তাহলে হয়তো বলবো। আর তাছাড়া আমাদের জামাগুলো একটু দেখাইলাম, যদি কারো ভালো লাগে একটু যদি নিতেও চান, যারা কাছে আছেন, বা আমার অনলাইনেও সেল করার ইচ্ছা আছে, তো এখনো শুরু করি নাই, অফলাইনেই করছি। 3-4 দিন হয়েছে মাত্র।
তো একটু দোয়াও তো করবেন সবাই, সেজন্য আসলে লাইভে আসা, সবাইকে দেখানো, সবাইকে শোনানো, জানানো, যাতে একটু মন থেকে দোয়া করেন, যাতে আমরা বিজনেসটা শুরু করছি যেভাবে ওইভাবে যাতে একটু আগায় যেতে পারি, একটু সফল হতে পারি। সবাই একটু দোয়া করবেন, সেজন্য আসলে লাইভে আসা। ভিডিও আপলোড করার সময় এই মুহূর্তে নাই, সেজন্য লাইভে আসি, কথাগুলো বলতেছি। 6 মাস 7 মাস 7 মাস হয়ে গেছে মানে আমার ভিডিও আপলোড করা হয় না। আমার হাজব্যান্ড অসুস্থ, অনেকেই আমি কমিউনিটিতে পোস্ট করছিলাম, অনেকে হয়তো দেখছেন, জানেন। তো যারা জানেন না তাদের জন্য বলা আর কি যে আমার হাজব্যান্ডও অসুস্থ, তো ভিডিও আপলোড করার মতো সময় বা মন মানসিকতা আসলে কোনোটাই আমার এই মুহূর্তে নাই, করতে পারি না সময়ের অভাবে। তো সেই জন্য লাইভে।